বন্ধুরা, আমরা তো টক খেয়ে থাকি বিভিন্ন রকমের, তোমরা শুধু একবার কচুরমুখির টকটা এভাবে বানিয়ে খাও, ভীষণই টেস্টি হয়েছে খেতে। নমস্কার, শুভ দুপুর। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। কচুরমুখী তোমরা কে কে খেতে ভালোবাসো বলো তো বন্ধুরা? আজকে আমি চলে এলাম একটা কচুরমুখির রেসিপি নিয়ে। এই দেখো, কচুরমুখগুলো সুন্দরভাবে ছিলে আমি একটু ভাপিয়ে নিয়েছি, হালকা করে ভাপিয়ে নিয়েছি। আজকে আমি কচুরমুখির টক রান্না করব। তার জন্য এই দেখো, আমড়া ধুয়ে আমি আমড়াটা গ্রেট করে নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি আমড়া। এই আমড়া দিয়ে কচুরমুখির টকটা রান্না করব। তার জন্য এই যে নিয়েছি তেজপাতা, ওই কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেলে রান্না করছি, তেল গরম হয়ে গেছে, তেজপাতাটা ফোড়ন দিচ্ছি। পুরো ভিডিওটি দেখো, তোমাদের ভীষণই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি একটুখানি কালো সর্ষে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি আর একটুখানি রাঁধুনি ফোড়ন। এই দুটোর গন্ধই আমার ভীষণ ফেভারিট, ভালো লাগে। আর কচুর মুখেতে রান্না করলে তো ভীষণই ভালো লাগে। এবার আমি ভাপিয়ে রাখা কচুর মুখিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, আর দিচ্ছি একটুখানি হলুদ। আমি মোটামুটিভাবে একটুখানি ভেজে নেব। একটুখানি ভেজে নিয়েছি। এবার গ্রেট করে রাখা আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমড়া দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। চিড়ে রাখা কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সে অনুযায়ী দিতে পারো। আমি যে মোটামুটিভাবে ভেজে নিয়েছি। এখন আমি ঝোলটা দেবো। তার আগে ভাজার সময় তো একটু লবণ হলুদ দিয়েছিলাম, এখন আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটুখানি হলুদ। যেহেতু আমি টক রান্না করছি কচুর মুখে, এর ভিতরে একটু মিষ্টিও দেবো বন্ধুরা, তাহলে টেস্টি হবে খেতে। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি।
আমি আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে পাঁচ সাত মিনিটের মতো ফুটিয়ে নেব। বন্ধুরা, এই যে কচুরমুখির টক প্রায় হয়ে এসছে। এখন আমি একটা মশলা দেবো। এই মশলাটা দিলে কচুরমুখির টকের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। কি বলো তো বন্ধুরা, কালো সর্ষে আমি শুকনো খোলায় একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, ওই যে চটপট করে ওটা সেরকম হলে নামিয়ে নিতে হবে। নামিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, আমি এক চামচ দিয়ে দিচ্ছি। ভীষণই টেস্টি হবে খেতে দিলে পরে। দিয়ে দিলাম কালো সর্ষের গুঁড়ো। হালকা খোলায়, শুকনো খোলায় আমি হালকা করেই ভেজে নিয়েছিলাম, একটু দিয়ে দিলাম। সাধারণ খাবার কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। এটা মাছ মাংস ফেলে টেবিলে থাকলে এটা দিয়েই তোমরা ভাত খাবে। বাড়িতে একবার করে খেয়েই দেখো, দারুণ লাগে খেতে। কচুরমুখী টকটা একদম কমপ্লিট হয়ে গেছে রান্না করা। চুলাটা বন্ধ করে দিচ্ছি আর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বন্ধুরা, কেমন লেগেছে কচুরমুখির টকটা রান্না করেছি আমি, কমেন্ট করে অবশ্যই বলবে। তোমাদের একটা কমেন্ট ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করে। তোমরাও বাড়িতে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, দারুণ হয়েছে খেতে। ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো।